আসসালামু আলাইকুম সম্মানিত শিকারী বন্ধুগণ, আমরা জাল টানছিলাম, তো জাল টেনে আমরা দেখতেছিলাম যে আমাদের পুকুরে কিরকম মাছ আছে। তারপর মাছ আমরা ছাড়বো।
মেলা মারেন উপরে, উপরে মেলা মারেন।
শোল মাছটা খাইতে নেবো ভাই, উপরে দাও। হ্যাঁ দাও, শোল মাছটা দাও।
আরে মেলা মারেন না উপরে মিয়া। ঠিক আছে তো।
হ্যাঁ শোল মাছটা খাইতে নেবো। হ্যাঁ এটা ভাই সরো, এখন সরো, উপরাও। আর না, আমরা মাছ দেখতেছি আমাদের পুকুরে মোটামুটি আমরা জাল টান দিলাম আসলে।
সারেন সারেন।
হ্যাঁ দেখি এর ব্রিগেড মাছগুলো আমরা ছাড়তেছি, যেহেতু খুব শীঘ্রই আমরা মাছ ছেড়ে নতুন করে খেলা দেওয়ার চিন্তা ভাবনা করছি।
সারেন।
চিতল দু একটা আছে, ওটাও ছেড়ে দাও। মাছটা একটু সামনে দেখ। হ্যাঁ এটা ব্রিগেড মাছ, চিতল। যাক আমরা আর বাবার একটু মাছগুলো দেখাও না। হ্যাঁ
হ্যাঁ
আমরা এগুলো পরবর্তী খেলার জন্য মাছগুলো ছেড়ে দিচ্ছি, যদিও আমাদের, হ্যাঁ এটা দেখে একটু আমরা, হ্যাঁ আপনারা জানেন সবাই যে ব্রিগেডগুলো পুকুরে ছিল, আমরা জাল টেনেছি, আবার এগুলো ছেড়ে দিচ্ছি খুব শীঘ্রই।
ওটা সারেন সারেন।
না আমরা মাছ বেচবো না বাবা।
ওনা যে দেখতেছে কি পরিমাণ মাছ। হ্যাঁ সারেন।
হ্যাঁ ছাড়েন।
হ্যাঁ ওই পাশে আরেকজন যান। হ্যাঁ ওই হাতে ওইটা ধরে রাখছি।
আরে রুই লাফাই গেল তো রে, মাছ তো লাফাই গেল রুইটা। হ্যাঁ বাবা মাছগুলো দেখাও না। হ্যাঁ
সারেন।
আমরা এই মাছগুলো আবার
সারেন।
পরবর্তী খেলার জন্য রেখে দিচ্ছি। রুইটা একটা দেখাও এদিকে রুইগুলো বাবারে, আমরাও পানিতে নামছি না দেখে। হ্যাঁ
গুয়াহাটি ধরো।
খুব শীঘ্রই রুই এটা, খুব শীঘ্রই আমরা 20 মণ মাছ ছাড়বো আমাদের পুকুরে, এই সিদ্ধান্ত নিয়েছি। তো তার আগে আমরা একটু জাল টেনে দেখলাম যে আমাদের পুকুরে পুকুরের মাছ কিরকম রয়েছে। এটা কাতল রুই। হ্যাঁ ছাড়ো ছাড়ো ছাড়ো, রুইগুলো ছাড়ো ভাবে ছাড়ো।
এই তোমার ওই লোক আসে নাই কেয়ারটেকার?
হ্যাঁ হ্যাঁ মৃগেল উঠছে একটা বড় মৃগেল, দেখছেন?
ময়লা নেওয়া বন্ধ করে দিচ্ছে।
এরকম মৃগেল অসংখ্য আছে, মৃগেল কিন্তু জালে ওঠে না, আপনারা জানেন অনেকেই।
ফোন দিয়েছিল, এখন তোমার নাম্বার আছে না? ময়লা নেওয়া বন্ধ করে দিয়েছে থেকে, ঠিক আছে?
হ্যাঁ ভাই আপনি একটু কথা পরে বলেন, আমরা একটু দেখতেছি। হ্যাঁ উঠাও উঠাও উঠাও, হ্যাঁ ছাড়ো, ক্রস না, উঠাও, ছাড়ো।
ও এখানে
এটা মৃগেল না, এটা রুই। হ্যাঁ বড় রুই।
রুই রুই রুই।
হ্যাঁ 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 আল্লাহ ভরসা।
এই রুই,
হ্যাঁ ঠিক আছে,
এই রুই।
হ্যাঁ ছাড়ো।
এখানে এখানে ধর, এখানে ধর।
তারপর হ্যাঁ পরিমণি না, ঠিক আছে ছাড়ো। এগুলো আমাদের পুকুরের মাছ, বিভিন্ন সময় শিকারীরা ধরে নেওয়া যাওয়ার পর যে মাছগুলো রয়ে গেছে সেগুলো, এগুলো।
এই সারেন সারেন।
হ্যাঁ আর বড় বড় পরিমাণে ছাড়ো। হ্যাঁ ছাড়ো। চিতলটা ছেড়ে দাও, কয়েকটা চিতল থাকা ভালো। হ্যাঁ।
মাথায় যায় নাই। নাম।
আমরা খুব শীঘ্রই মাছ ছেড়ে আপনাদেরকে জানাবো কবে আমরা খেলা দেবো এই পুকুরে। আশাবাদী এর চেয়ে পূর্বে আমরা যে খেলাগুলো পরিচালনা করেছি তার চেয়ে ভালো খেলা হবে।
এই যে কার্পু 5 কেজি হবে না কার্পোটা? 5 কেজি হবে না?
কার্পেটটা 5 কেজির উপরে হবে।
এই যে কার্পু।
ভাই একটু দেখবো তো মাছটা, তোমাকে দেখছি না মাছ দেখবো আমি বুঝলি আমি। এ ভাই মাছটা আমাকে দেখাতো, এটা কেমন কথা?
ধরবে হাতত।
হ্যাঁ হ্যাঁ দাও বাস, মাছ তোমাকে দেখবো না একে দেখবো। হ্যাঁ রুই ছাড়ো, হ্যাঁ ছাড়ো।
কার্পু
মাছ ওঠে না রে ভাই, জাল টানলে এভাবে মাছ ওঠে না।
বড় মাছ নাই, কার্পু 5 কেজি হবে না?
হ্যাঁ ছাড়ো, হ্যাঁ
তা তো হবে।
চিতলটা ছেড়ে দাও, হ্যাঁ ওঠাও, হ্যাঁ ছাড়ো। তোমরা পুঁটি আর তেলাপিয়া রেখে দিবা। ওই যে বড় মাছের যে ওটা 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 কার্পু, হ্যাঁ এটা কি ব্রিগেড না চিতল? হ্যাঁ ছাড়ো,
আচ্ছা
দেখো আছে কার্পু আছে তো ওখানে।
ধরো কার্পু
এই যে হ্যাঁ এই যে রুই। যাই হোক, না না একটা মাছও রাখবো না, আমরা সব ছেড়ে দেবো।
ব্রিগেড একটা রাখবো। আচ্ছা ব্রিগেডটা
হ্যাঁ এটা, হ্যাঁ রে বাপরে, এবার একটু ওজন দিতাম রে, এ রে
থাক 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 থাক,
8 কেজি 700 গ্রাম পর্যন্ত আছে।
যা যা যাক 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 যাক, আর উঠে লাভ নাই।
আচ্ছা না, তারপরও আমরা একটা ব্রিগেড মাপি।
দেখি জালটা দাও,
জালটা তোমার কাছে হয়েছে, জালটা এই যে তোমার কাছে জাল, এই হাতে জালটা, হাতে জালটা। আমরা একটা মাছ খালি মাপবো ভাই, একটু দাঁড়াও। হ্যাঁ এটা তো, ওটা ছাড়ো, তুমি ছাড়ো, একটা মাছ মাপবো খালি ওইটা।
ব্রিগেডটা দাও। গিয়েছিল দাও, আমার ধরে নিলাম তো।
এই বড় পুঁটিটা ছেড়ে দাও, বড় পুঁটি যেটা, এই 1 কেজির মতো পুঁটি যেটা আছে, হ্যাঁ ছেড়ে দাও, ছেড়ে দাও।
দেখি
হ্যাঁ এটা এই মাছটা একটু মাপেন তো, ও ধরলে বোঝা যাবে। দেখো তো আর কি মাছ আছে এখানে। এই বড় পুঁটি ছাড়ো, বড় পুঁটি ছাড়ো, বড় পুঁটি ছেড়ে দাও। হ্যাঁ এগুলো বসে ধরবে, ছোটগুলা না। হ্যাঁ ছোটগুলা না কিন্তু, হ্যাঁ বড়গুলা ছাড়ো। হ্যাঁ
এই বড় ফুটি ছেড়ে দিলাম।
5 কেজি, হ্যাঁ আচ্ছা ঠিক আছে, যাই হোক, হ্যাঁ থাক, ঠিক আছে, ঠিক আছে রাখো, হ্যাঁ ছেড়ে দাও আস্তে করে।
এটা তো 6 কেজি গেছিল। থাক থাক থাক, এটা ছাড়ো না।
যাই হোক, আমরা পরবর্তী খেলার জন্য মাছগুলো দেখলাম যে আমাদের পুকুরে কীরকম মাছ আছে।
তো কেন
তারপরে আপনারা জানেন যে জাল টানলে সম্ভবত যেটা আর কি সেটা হলো যে আপনার ইয়া মাছ ওঠে না, ওই মৃগেলগুলো কম ওঠে।
এই বালতিতে বাইসে বাইসে ইয়ে মাছ লন, কটা মাছ লন দেখে দেখে।
যাই হোক, তো আমরা এখন আমাদের আজকের কার্যক্রম শেষ করছি।
এটা দাও, এটা দাও, এটা দাও।
আগামীতে আমরা মাছ ছেড়ে আপনাদেরকে জানাবো। সবাই ভালো থাকবেন, ধন্যবাদ।
দাও।